আপনি কি জানেন শরীরে কিসের অভাব হলে অতিরিক্ত শীত লাগে? কোন খাবার খেলে চেহারা সৌন্দর্য কখনো নষ্ট হবে না? হঠাৎ ভয় পেলে শরীরের কোন অঙ্গের মারাত্মক ক্ষতি হয়? সকালে খালি পেটে কোন খাবার খেলে পাকস্থলী নষ্ট হয়ে যায়? লাউ খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? কোন ভিটামিনের অভাব হলে অল্প বয়সে চুল পেকে যায়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন সবজি খেলে হৃদরোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ মূলা, বি কাঁচা কলা, সি বেগুন, নাকি ডি ফুলকপি? সঠিক উত্তর বি কাঁচা কলা। কোন খাবার খেলে চেহারার সৌন্দর্য কখনো নষ্ট হবে না? অপশান এ চকলেট, বি কিশমিশ, সি খেজুর, নাকি ডি মাখন? সঠিক উত্তর বি কিশমিশ। কুকুর কামড়ালে কত বছর পরেও মানুষ মারা যেতে পারে? অপশান এ 4 বছর, বি 3 বছর, সি 2 বছর, নাকি ডি 1 বছর? সঠিক উত্তর ডি 1 বছর। কোন রক্তের গ্রুপের মানুষ সবচেয়ে বেশি বুদ্ধিমান হয়? Option A A group, B B group, C AB group, নাকি ডি ও গ্রুপ? সঠিক উত্তর বি বি গ্রুপ। হঠাৎ ভয় পেলে শরীরের কোন অঙ্গের মারাত্মক ক্ষতি হয়? Option A kidney, B liver, C brain, নাকি ডি ফুসফুস? সঠিক উত্তর এ কিডনি।
পৃথিবীর কোন দেশে প্রথম সিগারেট আবিষ্কার হয়েছিল? Option A Japan, B Mexico, C Russia নাকি ডি ভুটান? সঠিক উত্তর বি মেক্সিকো। আমাদের মুখ থেকে খাবার পাকস্থলীতে যেতে কত সময় লাগে? Option A 10 second, B 9 second, C 8 second নাকি ডি 7 সেকেন্ড? সঠিক উত্তর ডি 7 সেকেন্ড। কোন বাদাম খেলে মানুষের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশন এ চীনা বাদাম, বি কাজু বাদাম, সি কাঠবাদাম নাকি ডি পেস্তা বাদাম? সঠিক উত্তর ডি পেস্তা বাদাম। কোন খাবার খেলে মাংসপেশিতে কখনো ব্যথা যন্ত্রণা হবে না? অপশন এ সবজি, বি দুধ, সি ডিম নাকি ডি মাংস? সঠিক উত্তর সি ডিম। কোন শাক খেলে শরীরে রক্ত বৃদ্ধি পায় ও রক্ত পরিষ্কার হয়? অপশন এ কলমি শাক, বি পুঁই শাক, সি মূলার শাক নাকি ডি লাল শাক? সঠিক উত্তর ডি লাল শাক। সকালে খালি পেটে কোন খাবার খেলে পাকস্থলী নষ্ট হয়ে যায়? অপশন এ ঝালমুড়ি, বি দুধ, সি ডিম নাকি ডি মশলাযুক্ত খাবার? সঠিক উত্তর ডি মশলাযুক্ত খাবার। বেগুন খেলে আমাদের শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? অপশন এ কিডনি রোগ, বি মাথা ব্যথা, সি চোখের সমস্যা নাকি ডি ক্যান্সার? সঠিক উত্তর সি চোখের সমস্যা।
লাউ খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? Option A diabetes, B jaundice, C কোষ্ঠকাঠিন্য, নাকি ডি অ্যানিমিয়া? সঠিক উত্তর এ ডায়াবেটিস। হাতি কোন রং দেখলে রেগে যায়? অপশন এ হলুদ রং, বি লাল রং, সি কালো রং, নাকি ডি সবুজ রং? সঠিক উত্তর এ হলুদ রং। কোন প্রাণী খাবার না খেয়ে 10 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে? অপশন এ পিঁপড়া, বি টিকটিকি, সি ফড়িং, নাকি ডি মাকড়সা? সঠিক উত্তর ডি মাকড়সা। কোন পাতা চিবিয়ে খেলে প্রেশার দ্রুত নিয়ন্ত্রণে আসে? অপশন এ থানকুনি পাতা, বি ধনে পাতা, সি পুদিনা পাতা, নাকি ডি তুলসী পাতা? সঠিক উত্তর ডি তুলসী পাতা। বাংলাদেশের সবচেয়ে বেশি জনসংখ্যা কোন জেলায় বাস করে? Option A Rajshahi, B Dhaka, C Chattogram, নাকি ডি নোয়াখালী? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভয় পেলে আমাদের মস্তিষ্ক কত সময় কাজ করে না? Option A 5 second, B 8 second, C 9 second, নাকি ডি 10 সেকেন্ড? সঠিক উত্তর এ 5 সেকেন্ড। কোন ভিটামিনের অভাব হলে অল্প বয়সে চুল পেকে যায়? Option A vitamin A, B vitamin B, C vitamin C, নাকি ডি ভিটামিন B12? সঠিক উত্তর ডি ভিটামিন B12।
পৃথিবীর কোন দেশে দাড়ি রাখার জন্য লাইসেন্সের দরকার হয়? অপশান এ মিশর, বি ফ্রান্স, সি কানাডা নাকি ডি রোমানিয়া? সঠিক উত্তর ডি রোমানিয়া। কলার মোচা কোন রোগের মহা ঔষধ হিসাবে কাজ করে? অপশান এ মানসিক চাপ, বি ডায়াবেটিস, সি ক্যান্সার নাকি ডি আলসার? সঠিক উত্তর এ মানসিক চাপ। নাকের মধ্যে কোন উপাদান ব্যবহার করলে শ্বাসকষ্ট ভালো হয়ে যায়? অপশান এ মধু, বি ঘি, সি নারকেল তেল নাকি ডি সরিষার তেল? সঠিক উত্তর ডি সরিষার তেল। পৃথিবীর কোন দেশে কুকুর পালতে লাইসেন্স লাগে? অপশান এ কিউবা, বি উত্তর কোরিয়া, সি নেদারল্যান্ড নাকি ডি ফিনল্যান্ড? সঠিক উত্তর এ কিউবা। কোন খাবার খেলে দাঁতের উজ্জ্বলতা দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ মধু, বি গাজর, সি পেঁপে নাকি ডি বাদাম? সঠিক উত্তর সি পেঁপে। পৃথিবীর কোন দেশের হোটেলে ওয়েটারের কাজ বানরকে দিয়ে করানো হয়? Option A America, B Japan, C Russia নাকি ডি সিঙ্গাপুর? সঠিক উত্তর বি জাপান। শরীরে কিসের অভাব হলে অতিরিক্ত শীত লাগে? Option A calcium, B potassium, C protein নাকি ডি আয়রন?
সঠিক উত্তর ডি আয়রন। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন প্রাণীর দাঁতের ওজন 2 কেজিরও বেশি হয়? অপশন এ কুমির, বি ভাল্লুক, সি তিমি, নাকি ডি হাতি? সঠিক উত্তর ডি হাতি। নারকেলের পানি খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? Option A blood pressure, B diabetes, C হাঁপানি, নাকি ডি সুগার? সঠিক উত্তর এ ব্লাড প্রেশার। কোন ফল নিয়মিত খেলে শরীরের ওজন দ্রুত কমে যায়? অপশন এ আপেল, বি কমলা, সি ডালিম, নাকি ডি পেঁপে? সঠিক উত্তর ডি পেঁপে। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।